আজকে আমরা ফার্স্ট ফ্লোরের বাইশ আঠাশ নম্বর লাইনের সফলতার গল্প শুনব, যারা গত আঠারো দিন ধরে এফিসিয়েন্সিতে টার্গেট অ্যাচিভ করে বোনাস পেয়েছে। তার মানে হলো প্রতিজন প্রায় দুই দুই হাজার টাকা করে বোনাস পাবে।
ইসরাজান মনি, আমি একজন প্রোডাকশন সুপারভাইজার। এই মাসে আমার লাইনে আঠারো দিন টার্গেট অ্যাচিভ করেছি। আমার লাইনের অপারেটররা খুব মনোযোগ সহকারে কাজ করেছে, তারা টেক টাইম অনুযায়ী কাজ করেছে। আর টিম ওয়াইজ তারা খুবই ভালো, একে অপরের খুব সহযোগিতা করে। এভাবে সহযোগিতা করে টিম ওয়াইজ কাজ করলে অবশ্যই টার্গেট অ্যাচিভ করা সম্ভব। মাসে আমরা আঠারো দিন টার্গেট অ্যাচিভ করেছি। এক একটা অপারেটরের একশো উনিশ টাকা করে টার্গেট বোনাস পেয়েছে। মনোযোগ সহকারে কাজ করেছে, তারা টেক টাইম জানে।
সারা মাস ট্রাফিক লাইট সিস্টেমে গ্রিন মার্ক পেলাম। আমি নিজের কাজ নিজে মনোযোগ দিয়ে করি এবং পাঁচ পিস করে এক পিস চেক করি, ফাইভ এস মেনে চলি। মিউজিকের সময় খুব ভালোভাবে মেশিন পরিষ্কার পরিচ্ছন্নতা করি, সুপারভাইজারের পরামর্শ মতো কাজ করি এবং একে অপর অন্যকে সাহায্য করি। যদি কোনো কাজ জমা থাকে তাদের সাহায্য করি।
আমি নিজের প্রসেস নিজে চেক করে করি, আরেকজন পাঁচ পিস করে এক পিস চেক করি, আরেকজনকে কাজে হেল্প করি, তার বডি জমা থাকলে আমি সহযোগিতা করি। টেক টাইম মেনে চলি আমি, টেক টাইম মেনে কাজ করি আমরা।
আমি পোড়া গার্মেন্টস নিয়ে চিন্তা না করি না, আমি আমার প্রসেসটা ঠিকভাবে করার জন্য চেষ্টা করি, টেক টাইম মিট করি।
আসসালামু আলাইকুম, আমার নাম সীমা আক্তার। আমি আঠাশ নম্বর লাইনে কাজ করি। মেশিন ক্লিনের সময় আমি মেশিন ভালোভাবে মুছে পরিষ্কার করি। আমি পাঁচ পিস করার পাঁচ পিস করে এক পিস চেক করি ডিউসি কমানোর জন্য। টেক টাইম অনুযায়ী কাজ করি, ফাইভ এস মেনে চলি। এইভাবেই আমরা টার্গেট দিই।
পিস করার পরে এক পিস বডি চেক করি ডিউসি কম হওয়ার জন্য। নিজের সুতা নিজে কেটে কাজ করি, ফাইভ এক্স মেনে চলি।
আসসালামু আলাইকুম, আমি বাবলি বাবলি আক্তার, লাইন কোয়ালিটি আঠাশ বাইশ আঠাশে। আমি লাইনে সেভেন জিরো করে অনেক ভালোভাবে সাত পিস চেক করি, অপরাধের সাথে মিলেমিশে কাজ করি এবং সহায়তা সাহায্য করি, টিম ওয়ার্ক কাজ করি। ওদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে আমার লাইনে ডিওসি বা ওয়াল্টার কম হয়।
আমাদের ফার্স্ট ফ্লোরের পিএম ইরফান ভাই, জীবন এবং সব সুপারভাইজার, বিশেষ করে আঠাশ নম্বর লাইনের সব অপারেটরকে ধন্যবাদ। আমি চাই সবাই, সব ফ্লোরের সব লাইনের সবাই যেন টার্গেট বোনাস পায়।